কি চাচ্ছিলেন ভাই?
নতুন দোকানে
এটাও তো নতুন দোকানে যেহেতু ব্যবহার করতে পারবেন, নতুন দোকান দোকান যে ব্যবহার তো করতে পারবেন, এমন তো না এটা ব্যবহার করতে পারতেছেন না।
সবই পাল্টাবো, এইগুলো আমার এখানটা কিচ্ছু নেই, সব ধুয়ে যাবে।
সবাইকে স্বাগতম বিডি ক্রিকেট ফ্যান্সে। আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত হয়েছি এই মুহূর্তে আমার সাথে। Thank you so much সবাইকে। সাকিব ভার্সেস তাসকিন, যদিও সাকিব আল হাসান আজকের একাদশে নাই, তবে তাসকিনকে কিন্তু আজকে একাদশে রাখা হয়েছে এবং অলরেডি তাসকিন আহমেদকে কিন্তু আমরা দেখেছি দুইটা ওভার বল করার জন্য। দুই ওভারে প্রথম ওভারে ছয় রান দিয়েছিল, পরের ওভারটাতে আসলে খরুতে ছিলেন, চোদ্দ রান দিয়েছেন, দুই ওভারে বিশটা রান কিন্তু দিয়েছেন। এই মুহূর্তে অনেক বন্ধু যুক্ত আছেন, যারা যুক্ত হচ্ছেন ইসমাইলের সাথে অবশ্যই লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। এগারো ওভারে পঁচাশি, দুটো উইকেট পড়েছে। আরো এখনো জয়ের জন্য নব্বইটা রান প্রয়োজন জয়ের জন্য এই মুহূর্তে থেকে Sharjah ওয়ারিয়ার্সের, এবং তারা কিন্তু প্রথম ম্যাচ জয়ের যে প্রথম ম্যাচ সেই ম্যাচের সন্ধানে আছে। এখন পর্যন্ত তিনটা ম্যাচ খেলেছে, একটাও কিন্তু আসলে জিতে নাই। সো আজকে কি আসলে সেই ভাগ্যটা ফিরবে কিনা, তাসকিনের কল্যাণে আসলে ম্যাচ জিততে পারে কিনা, সেটাই কিন্তু দেখার বিষয়। এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন ইসমাইলের সাথে। আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি। Thank you so much সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেকেন্দার রাজা তিনি আসছেন বোলিং মার্কে, প্রথম বল করেছেন স্ট্যাম্পের উপরে, বল থেকে রান পাবে না, ডট বল হয়েছে। রান যা ছিল তাই, এগারো ওভার এক বল শেষে পঁচাশি দুই উইকেটের বিনিময়ে টিম মুম্বাই ইমারাটস। পরবর্তী বলটা সেকেন্দার রাজা দৌড় শুরু করেছেন, স্ট্রাইকে রয়েছেন বান্টন। পরবর্তী বল আবার কিন্তু স্ট্যাম্পটা বল করেছেন, ডিক আউট করেছেন, রান পাবে না। আরও একটা ডট বল কিন্তু আমরা দেখলাম। নিকোলাস পুরান আট বল থেকে চার করেছেন এবং অপরদিকে বেন্টন তিনি আট বল থেকে রান করেছেন, এখন পর্যন্ত তিনটা রান করতে সক্ষম হয়েছেন। পরবর্তী বলটা সেকেন্দার রাজা হ্যারি গো দৌড় শুরু করেছেন, আঠারোশো ফিল্ডিংটা সাজিয়েছেন সেকেন্দার রাজা নিজের জন্য। এখন পর্যন্ত দিনের দুটো উইকেট পড়েছে, এই দুটো উইকেটে কিন্তু সেকেন্দার রাজা পেয়েছেন, ভালো স্পেল তিনি এখন পর্যন্ত করছেন। পরবর্তী বল সেকেন্দার রাজা দৌড় শুরু করেছেন, স্ট্রাইকার রয়েছেন ব্যান্টন, লফটেড শট হবে কিনা, কোনো বাউন্ডারি আসবে কিনা। পরবর্তী বলটা যারা শুনছেন আমাকে অবশ্যই লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। জামাল ভাই আছেন, পরবর্তী বল স্টাম্পের অফ স্টাম্পের উপরে ফ্লিক করেছেন। এই যাত্রায় কিন্তু একবারের জন্য জায়গা পরিবর্তন করেছেন। দলীয় রান গিয়ে বাড়ল ছিয়াশি, দুই উইকেটের বিনিময়ে টিম মুম্বাই ইমারাটস অর্থাৎ সাকিবের দল। তাসকিন কি বল করেছে? ইয়েস জামাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জামাল ভাই? তাসকিন বল করেছে, তাসকিন দুই ওভার করে বিশ বিশ রান দিয়েছে, কোনো উইকেট এখনো পায় নাই। প্রথম ওভারে ছয় রান দিয়েছিল।
ওনার সাথে কথা হয়েছে আমাদের বাসায়
সবাইকে। আমার সাথে রয়েছে জাহিদ ভাই, বলছে লাইক দিয়ে এই মুহূর্তে যুক্ত হলাম রানীগঞ্জ ঘোড়াঘাট থেকে। Thank you so much Zahid ভাই। পরবর্তী বলটা সেকেন্দার রাজা দৌড় শুরু করেছেন, স্ট্রাইকার হচ্ছেন ব্যান্টন। পরবর্তী বল লফটেড শট, ক্যাচ হবে কিনা? কোনো ফিল্ডার সেখানে আছেন? কোনো ফিল্ডার নাই, বল চলে গেছে ডিপ স্কোয়ার অঞ্চল দিয়ে সীমানার বাইরে, চার run. Magic shot from the batsman Sekendar Raja. এই ওভারে এখন পর্যন্ত চারটা পাঁচটা বল করেছে এবং একটা চার কিন্তু হজম করেছে শেষ মোমেন্টামে এসে। অনেকে যুক্ত হয়েছেন, এখনো যারা লাইক করেনি প্লিজ। পরবর্তী বল সেকেন্দার রাজা আবার কিন্তু lofted shot, it's another shot from the batsman Banton. তবে এই যাত্রায় কিন্তু বাউন্ডারি হবে না, ক্যাচ ড্রপ হয়েছে। এই যে ক্যাচ কিন্তু আসলে ছেড়ে দিয়েছে এই যাত্রায়, খুবই আনফরচুনেট। বেন্টনের এই যে ক্যাচ কিন্তু ছেড়ে দিয়েছে। ফিল্ডারটা কে ছিলেন দেখে আপনাদেরকে জানাচ্ছি। তবে দুইটা রান কিন্তু আসলে হয়েছে। ইজি ক্যাচটাকে ছেড়ে দিয়েছে আসলে একেবারে লং অনে কিন্তু ফিল্ডার ছিলেন। My goodness. So যাত্রায় সেকেন্দার রাজা আসলে আনলাকি। আর একটা ওভারের পরিসমাপ্তি, বারো ওভার শেষে তিরানব্বই, দুই উইকেটের বিনিময়ে জয়ের জন্য এখনো আট তেরাশিটি রান প্রয়োজন, জয়ের বিরাশি রান প্রয়োজন আটচল্লিশ বল থেকে। জামাল ভাই আছেন, ধন্যবাদ জানিয়েছেন, thank you so much Jamal ভাই, আপনাকেও ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। অনেক ভাই যুক্ত আছেন, এখনো যারা ইসমাইলের ছোট্ট চ্যানেলটাকে লাইক করেননি অবশ্যই লাইক করতে বলবেন না। যারা এখনো সাবস্ক্রাইবটি করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন যুক্ত আমার সাথে। আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি। হয়তো বা এখন তাসকিনকে বল আনবে আমার যতটুকু মনে হয়। সো দেখা যাক, let's see Taskin আসলে বোলিং আসে কিনা। এই মুহূর্তে অনেক বন্ধু যুক্ত আছেন আমার সাথে, আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত হয়েছি। শুনছেন ইসমাইলকে আপনারা বল টু বল ধারাভাষ্য শুনতে পারছেন ইসমাইলের কণ্ঠে। আহ পাথিরানা এসছেন বোলিং মার্কে, পাথিরানা বোলিং আনা হয়েছে, একটা ওভারই করেছিলেন পাথিরানা, সো ওই ওভারে কিন্তু নটা রান দিয়েছেন।
পাথিরানা এসছেন, তার প্রথম বল, পরবর্তী বলটা নিয়ে দৌড় শুরু করবেন। স্ট্রাইকার রয়েছেন নিকোলাস পুরান, নয় বল থেকে পাঁচ করেছেন। শ্রোতা বন্ধুরা শুনছেন আমাকে? এখনো যারা আপনারা লাইক করেননি অবশ্যই লাইক করতে ভুলবেন না। যারা এখনো সাবস্ক্রাইবটি করেননি অবশ্যই কিন্তু ইসমাইলের ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন যুক্ত। আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি। বল টু বল দ্বারা বার্ষ শুনতে পারছেন ইসমাইলের কণ্ঠে। কে কোন অঞ্চল থেকে যুক্ত আছেন অবশ্যই লাইক দিয়ে জানিয়ে দিবেন আমাকে, আমি আছি আপনাদের সাথে যুক্ত। পরবর্তী বল স্টাম্পের উপরে করেছেন, রান পাবে না, ডট বল হয়েছে বল থেকে। পাথিরানা তার পরবর্তী বলটা নিয়ে দৌড় শুরু করবেন। নিকোলাস পুরান ঠিকঠাক মতো জুৎসই করতে কিন্তু পারছে না। জামাল ভাই বলছেন তাসকিন কত কত নাম্বার ওভার করেছে? তাসকিন দ্বিতীয় এবং তৃতীয়তম ওভার করেছেন, পরপর টানা দুইটা ওভার তাকে দিয়ে করানো হয়েছে। প্রথম ওভারে ছয় রান দিয়েছেন, বাট দ্বিতীয় ওভারে এসে কিন্তু খানিকটা খরুচে ছিলেন, চোদ্দটা রান দিয়েছেন, দুই ওভারে বিশ রান দিয়েছেন। পরবর্তী বল পাথিরানা দৌড় শুরু করেছেন, স্ট্রাইকে পুরান, অফ স্টাম্পের উপরে ফ্লিক করেছেন, রান পাবে একটি। একবারের জন্য জায়গা পরিবর্তন করেছেন। SW Warrior versus Mumbai এমিরেটসের আজকের ম্যাচ লেগ বাই সূত্রে কিন্তু রানটা আসলো। অনেক ভাই যুক্ত অনেক ভাই যুক্ত আছেন আমার সাথে, এখনো যারা লাইক করেনি আমি সবাইকে রিকোয়েস্ট করবো একটা করে লাইক দিয়ে যুক্ত হয়ে যাওয়ার জন্য। এই মুহূর্তে ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছে, thank you so much সবাইকে। পরবর্তী বলটা নিয়ে দৌড় শুরু করবেন, স্ট্রাইকে রয়েছেন ব্যান্টন। অনেকে যুক্ত আছেন আমার সাথে, কে কোন অঞ্চল থেকে যুক্ত আছেন লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন, thank you so much সবাইকে। পরবর্তী বলটা পাথিরানা স্টাম্পের উপর করেছেন, একটা রান পাবে যদিও চুরানব্বই রানে পৌঁছে গেছেন। পরবর্তী বলটা নিয়ে দৌড় শুরু করবেন, স্ট্রাইকার রয়েছেন টম ব্যান্টন, দৌড় শুরু করেছেন হ্যারি কো। পাথিরানা দশ রান দিয়েছেন এখন পর্যন্ত। এই মুহূর্তে শ্রোতা বন্ধুরা যারা শুনছেন ইসমাইলকে, কে কোন জায়গা থেকে যুক্ত আছেন অবশ্যই জানান দিতে ভুলবেন না। পরবর্তী বলটা পাথিরানা আবার কিন্তু স্টাম্পটা বল করেছেন, ফ্লিক করেছেন, রান পাবে ব্যাটসম্যান তো দৌড়ে কিন্তু আর একটা বার সিঙ্গেল নিয়েছে, আর একটা রান কিন্তু হয়েছে। এই রানের সুবাদ স্কোর গিয়ে বাড়লো পঁচানব্বই, আশি রান প্রয়োজন জয়ের জন্য। অনেক বন্ধুই আছেন যুক্ত আমার সাথে, এখনো যারা ইসমাইলের চ্যানেলটাকে লাইক করেনি প্লিজ লাইক করে দিবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। পরবর্তী বলটা পাথিরানা তো শুরু করেছেন, পাথিরানা স্ট্রাইকার হচ্ছেন নিকোলাস পুরান, এগারো বল থেকে ছটি রান করতে সক্ষম হয়েছে। পরবর্তী বল পাথিরানা হ্যারি গো, পরবর্তী বলটা স্ট্রাইকার রয়েছেন নিকোলাস পুরান, এগারো বল থেকে ছটি রান করেছেন তিনি। পাথিরানা পরবর্তী বল আবার কিন্তু লেগ স্টাম্পের বল করেছেন, আলতো করে পুশ করেছেন, বল চলে গেছে শর্ট গালি পয়েন্ট অঞ্চলে, এখান থেকে ঘুরে ফেরত পাঠিয়েছেন। ততক্ষণে কিন্তু আরো একবারের জন্য জায়গা পরিবর্তন করেছেন দুই ব্যাটসম্যান।
জয়ের জন্য আসলে খেলতে হলে আরো বেশি মারমুখী হইতে হবে। চুয়াল্লিশ বলে যখন উনআশি রান প্রয়োজন তখন আসলে এইভাবে করে ব্যাটিং করলে হয়তো বা খুব একটা আশানুরূপ কিছু হবে না। সো আমার কাছে মনে হয় চার্জ করা উচিত। পরবর্তী বল চা পাথিরানা দৌড় শুরু করেছেন, স্ট্রাইকার রয়েছেন ব্যান্টন, হ্যারি গো, ছক্কা হবে কিনা, একটা লফটেড শট চাই আসলে পাথিরানা। পরবর্তী বলটা আবারও কিন্তু ভালো ডেলিভারি ছিল, পরাস্ত হয়েছেন, রান পাবে না, ডট বল হয়েছে, সজোরে খেলতে চেয়েছেন তবে এই যাত্রায় কিন্তু রান পাবে না ব্যান্টন। রান যা ছিল তাই, দল স্কোর কিন্তু এই মুহূর্তে বলছে ছিয়ানব্বই দুই উইকেটের বিনিময়। আপনারা যারা শুনছেন ইসমাইলকে, কে কোন অঞ্চল থেকে যুক্ত আছেন লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন আমার সাথে। আমি ইসমাইল আছি যুক্ত আপনাদের সাথে, বল টু বল ধারাভাষ্য শুনতে পারবেন ইসমাইলের কণ্ঠে। পরের ম্যাচ কিন্তু রয়েছে মোস্তাফিজুর রহমানের ম্যাচ। এরপরে পরবর্তী বল লফটেড শট, ক্যাচের মতো উঠেছে, কোনো ফিল্ডার আছে সেখানে এবং out. It's the caught behind Banton.